আরে নেওয়ার সাথে সাথে পাইছি ম্যাক্সিমাম আর রক। ওকে, দেখা যাক, উপরে যাই, উপরে কোনো প্লেয়ার আছে কিনা দেখি, কোনো লুট পাওয়া যায় কিনা। আরে লংয়ের একটা গান পেয়ে গেছে, অক ছাড়ো, অক আর চালাবো না, লংয়ের এই গানটা চালাবো। আমার মনে হচ্ছে সামনে ফাইট চলতেছে, দেখা যাক। হ্যাঁ হ্যাঁ, ফাইট চলতেছে, সামনে এনিমি আছে, সামনে এনিমি আছে, যা দেখি, কারণ ফাইট চললেই তো মনে করেন ফ্রি কিল, ওইখানে ফ্রি কিল ছাড়া কোনো কথা নেই। ওরা ড্যামেজ দিয়ে রাখবো, যামু খালি একটা দুইটা টোকা দিমু, নগদে কিলটা চুরি। এর নামই হলো আর কি বিয়ার। আচ্ছা যাক, এই যে প্লেয়ার, লো লো, একটা টোকা আরেকটা টোকা, ক্লিয়ার হয়ে গেছে। আরে ওইখানে তো মনে হচ্ছে একটা প্লেয়ার আছে। হ, ওই কী করতেছে এখানে বসে? দাঁড়া একটা টোকা দিই তোমারে, হুকুম হয়ে গেছে। আচ্ছা যাক, সমস্যা নাই, বাইরে হুকুম, হুকুম শেষ হলে বাইরে হবো না, বাইরে বাইরে হবো। এটা টোকা দিমু। আচ্ছা বুঝছি, তুমি বাইরে হইবা না। এই না একটা টোকা, আরে সাংঘাতিক কোর মেরেছে, হুকুম হয়ে যাবো। ব্যাস, তারপরে ম্যাক্সিমাম দিয়ে তোমার দিমু যাতা, সমস্যা নাই। আসো আসো। আরে ভাই গ্রেনেড মারতেছো কেন? আসো আসো। এই লো এই লো, শেষ শেষ। আরে MP40, ছি ছি ছি।